নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সেটা হচ্ছে মৃত্যুর পরে অনেককে আমরা স্বপ্নে দেখি, এর কারণ কি, এই স্বপ্নে দেখার কারণ কি, সেটা নিয়ে আজকে ব্যাখ্যা করব। এবং এই ব্যাখ্যাটা নারদ মুনি করেছিল। সেটা হচ্ছে কেন করেছিল না, সে যমরাজের কাছে কিছু জিনিস জানতে চেয়েছিল, তো কেন তারা স্বপ্নে দেখে, সেই নিয়ে আমি এখানে বিস্তারিত ব্যাখ্যা অবশ্যই করব। তার আগে বলবো যে অনেকেই আছে মৃত্যু হয়ে যায়, মৃত্যু যখন হয়ে যায় তখন তারা বিভিন্ন কর্ম অনুযায়ী ভিন্ন ভিন্ন জায়গায় যাত্রা করে। সেটা হচ্ছে কেউ কেউ আছে মৃত্যুর পরে তারা এই পৃথিবী থেকে এখান থেকে যেতে পারে না, মানে এই ধরিত্রী বা এই পৃথিবী লোকে এখানেই থেকে যায়। কারণ কি, তারা মোহমায়া ত্যাগ করতে পারে না, তারা এখানে থেকে কিন্তু খুব কষ্ট পায়। তারা হচ্ছে প্রেত যোনি বা ভূত যোনি, পিশাচ যোনি, এইসব যোনিতে কিন্তু মানে থাকে। এরপরে আছে যেসব আত্মারা হয়তো ওপরে গেল, যেমন বিভিন্ন লোকে যাত্রা করে, সেই লোকগুলো কি কি, যেমন যদি বলতে চাই এইভাবে, তাহলে হচ্ছে দেখা যায় বিভিন্ন লোকের মধ্যে মেন হচ্ছে পিতৃলোকে অনেকেই যায় বা পূর্বপুরুষরা তারা পিতৃলোকে থাকে এবং সেখান থেকে কিছুদিন তার কর্ম হিসাবে ভোগ করার পরে বা ওয়েটিং করে, মানে ওটা ওয়েটিং রুম একরকম বলা যায়, ওখানে ওয়েট করতে থাকে। তারপরে আছে তারা কি বিভিন্ন সময় জন্ম হয়, কখনো আবার বিভিন্ন বিভিন্ন পুনর্জন্ম হয়, বিভিন্ন জন্মের প্রক্রিয়া তাদের মধ্যে দিয়ে চলে। তো এইভাবে হয়। বা আরও যারা আছে ভালো কর্ম করেছে তারা স্বর্গে যায়, এইভাবে। কিন্তু যারা প্রিয়জনেরা তারা অনেক সময় মৃত লোককে দেখতে থাকে। এর কারণ কি, এর কিছু কিছু ভিন্ন ভিন্ন ইঙ্গিত আছে, তো সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে নারদ মুনি দেখেছিল যে পরে তাদের আত্মাগুলো কিন্তু বেশিরভাগ আত্মা তো প্রেত যোনিতে থাকে এবং তারা কি করে, আশেপাশের যে মানুষটা যারা বেঁচে আছে, জীবিত আছে, তাদেরকে কিন্তু ডিস্টার্ব করতে থাকে। কীভাবে ডিস্টার্ব করে? তাদের বিভিন্নভাবে তাদের ওপরে ডিস্টার্ব করে। যেমন অনেক সময় আমরা জানি বিভিন্ন আত্মা যদি কোনো দৃষ্টি দেয় বা কিছু হয়, তাহলে অনেকের মধ্যে কিন্তু অনেক নেগেটিভ শক্তি এসে যায়, বিভিন্ন রোগে ভুগতে থাকে, বাচ্চাদের কিন্তু বিভিন্ন সমস্যা হতে থাকে, প্রবলেম হতে থাকে। তো এই ধরনের অনেক সমস্যা, অনেক রকম প্রবলেম কিন্তু হয়। তো এইগুলোই নারদ মুনি দেখেছিল। দেখার পরে দেখলো অনেকেই আছে যারা খুব কষ্ট পাচ্ছে এই পৃথিবীলোকে, আর যারা অনেকেই আছে চলে গেছে পিতৃলোকে বা ভিন্ন ভিন্ন লোকে যাত্রা করেছে, সেখানে যাওয়ার পরে অনেকে কষ্ট পায় বা অনেকে নরক ভোগ করতে গিয়েও যে অনেকে আছে কষ্ট পায়। এর জন্য কারণ কি জিজ্ঞাসা করতে গিয়ে শ্রেণী কী করেছিল, যমরাজের কাছে জিজ্ঞাসা করেছে। তো যমরাজ উত্তর দিয়েছিল নারদ মুনিকে যে আমি তোমাকে একটা কাহিনী বলবো, সেই কাহিনীটা তুমি শোনো। সেটা বলতে গিয়ে তখন একজনের কাহিনী তিনি ব্যাখ্যা করেছিল, তার নাম হচ্ছে ধর্মন। ধর্ম নামে একটা সেট ছিল, তারা হচ্ছে অনেক ভাই মিলে এবং তার স্ত্রীরা মিলে একসাথে তারা বসবাস করত।
তারা তাদের আগের যে পূর্বপুরুষরা ছিল তারা কি করেছিল, প্রচুর সম্পত্তি, ধন সম্পত্তি এগুলো কিন্তু তারা অর্জন করেছিল। আর শুধু তাই নয়, তার সাথে তারা দান ধ্যান পুজো তর্পণ সব কিছু করতো এবং ভগবানের নাম জপ করতো এবং সুখে শান্তিতে ছিল। তাদের মৃত্যু হওয়ার পর তাদের যে ছেলেরা ছিল, যে ছেলের নাম ছিল ধর্মন নামে হচ্ছে বড় ছেলে ছিল, এরা 4 থেকে 5 ভাই ছিল। তো এই ভাইরা একসঙ্গে থাকতো, কিন্তু এরা পুরোপুরি তার পিতৃপুরুষদের মতো হয়নি। তারা হয়েছিল কি না শুধুমাত্র পয়সা বুঝতো, বিজনেস করতো আর নিজেদের মতো আনন্দ করতো। তো এইভাবে অনেকগুলো দিন চলতে থাকলো। কারণ কি, তারা তাদের জন্য ঠিকঠাক শ্রাদ্ধ করেনি, তর্পণ করেনি, দান ধ্যান করেনি। তো তাই জন্য তারা উপরে কষ্ট পেতে লাগলো এবং তারা বারবার চাইছিল যে আমার সন্তানরা তারা যেন আমাদের জন্য কিছু ক্রিয়া করে। তো এইভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন তারা কষ্টে কাটাতে কাটাতে একদিন যমরাজের কাছে বলেছিল যে প্রভু, কিছু তো একটা করো যাতে আমাদের সন্তানরা আমাদের উদ্দেশ্যে কিছু তর্পণ করে, কিছু কাজ করে। যমরাজ বলেছিল যে দেখো, তোমরা তো এইভাবে কোনো মেসেজ দিতে পারবে না ওদেরকে, কারণ তোমরা মারা গেছো, যেতে দিতে পারবো না। তো সেই জন্য তোমরা একটা কাজ করতে পারো, তোমরা তাদের স্বপ্নে দেখা দিতে পারো। তো তারপরে তারা স্বপ্নে দেখা দিয়েছিল। তো ভিন্ন ভিন্নভাবে তারা দেখিয়েছিল। কেউ দেখিয়েছিল কোনো মানে পিতা দেখিয়েছিল হয়তো আমি আবদ্ধ হয়ে আছি কোনো শিকলে, তো সেগুলো বড় ছেলেকে দেখিয়েছিল। কেউ ছোট ছেলেকে দেখিয়েছিল যে তারা খুব কষ্টে আছে, খুব দুঃখে আছে, কোনো বস্ত্র তাদের ঠিকঠাক নেই। আবার কেউ দেখিয়েছিল যে কোনো পিতৃপুরুষরা দেখিয়েছিল আমাদের জল দিতে হবে বা আমাদের কিছু খেতে দেওয়ার জন্য তারা বারবার চাইছিল। এরকম ভিন্ন ভিন্ন অনেক কিছুই দেখলো। তো ছেলেরা স্বপ্ন দেখার পরেও তাদের পিতৃপুরুষের যা কিছু দেখাতে চেয়েছিল সব ভুলে গেল। বললো এসব কিছু হয়ই নাকি, এসব বেকার, হয়তো আমরা কোনো কিছু ভেবেছিলাম তাই জন্য দেখেছি। এইগুলোকে তারা কী করলো, এতটা গুরুত্ব দিল না সেই ভাইয়েরা। এবং গুরুত্ব না দেওয়ার পরে যারা পুরুষরা ছিল তারা কিন্তু খুব কষ্ট পেল যে এরা আমার জন্য কোনো ক্রিয়াই করলো না, আমাদের সম্পত্তি ভোগ করছে, আমাদের মানে ওরা তো অনেক রকম সম্পত্তি অর্জন করে রেখে গেছিলো, টাকা পয়সা অনেক কিছু রেখে গেছিলো ওদের জন্য, তো সেগুলো ভোগ করছে, সেই বিজনেস করছে, এরা এত ধনী, কিন্তু এরা এসব কোনো ক্রিয়াই করেনি। তারা খুব কষ্ট পেল। এক সময় যমরাজকে সেটা জানালো যে আমাদের সন্তানরা আমাদের জন্য কোনো ক্রিয়াই করছে না, এতে আমাদের আত্মাগুলো শান্তি পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, আপনি কিছু করুন। তার কাছে জানানোর ফলে যমরাজ বলল ঠিক আছে, আমি দেখছি আমি যদি কিছু করতে পারি। পিতৃপুরুষরা তারা কিন্তু ওদের প্রতি সন্তুষ্ট ছিল না। তো তারা বিভিন্ন রকমভাবে তাদেরকে খারাপ চাইলো, মানে সেই ছেলেদেরকে, যে এরা আমাদেরকে কিছুই করছে না, এদের সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যাবে, এদের খুব ক্ষতি হবে, এইভাবে বিভিন্ন কিছু তারা অভিশাপ দিয়ে ফেললো সেখানে, কারণ তারা নিজেরা কষ্টে ছিল। তো তখনই তারপরে কিছু দিনের মধ্যে, কিছু মাসের মধ্যেই তারা আস্তে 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 সবাই কিন্তু খুব দরিদ্র হয়ে গেল। বিজনেস, সম্পত্তি, টাকা পয়সা কোনো না কোনোভাবে সব কিছু নষ্ট হয়ে গেল। তখন কি করলো, এমন সময় যমরাজ পৃথিবীতে এলো এবং তাদের কাছে একটা সাধু বেশে এলো। এসে তার কাছে ভিক্ষা চাইতে আরম্ভ করলো যে মা কিছু দেবে, খেতে দেবে, কিছু দেবে, অনেকদিন কিছু খাইনি। তখন সেখান থেকে যে ধর্মর নামে যে শ্রেষ্ঠ সেঠ ছিল তার স্ত্রী এলো, এসে বলল আমাদের তো তেমন কিছু নেই, আমরা একসময় খুব বড় লোক ছিলাম, আমাদের কেন এরকম হলো, আমরা কি এমন দিতে পারি আপনাকে, আমাদের যা আছে সেটুকুই আমরা আপনাকে খেতে দিতে পারি, আসুন বলে সাধু বাবাকে ঘরে বসতে দিল। তখন সাধু বাবা বলল এই সব কিছু তোমাদের কর্মফল, কারণ তোমরা হচ্ছে অনেক পাপ কর্ম করেছো, যে কারণে তোমাদের সব কিছু চলে গেছে। তোমাদের পিতৃপুরুষরা তারা তোমাদেরকে কিন্তু অবশ্যই অভিশাপ দিয়েছে, সেই জন্যই তোমাদের এই অবস্থা। তখন বলল এর থেকে আমরা কিভাবে ভালো মানে মুক্তি পেতে পারি, আমাদের কি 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 আমরা অপরাধ করেছি, কি পাপ করেছি সেটা বলুন। তখন বলল যে সব কিছু খুলে বলল যে তোমরা একসময় স্বপ্নে দেখেছিলে, এই স্বপ্নে দেখার পরেও তোমরা কোনো রকম স্টেপ নাওনি, তোমরা কোনো তর্পণ করোনি, কোনো রকম শ্রাদ্ধ করোনি, ঠিকঠাক ক্রিয়া করোনি, কোনো দান ধ্যান পুজো এগুলো কিছুই তাদের জন্য করোনি, সেই জন্যে তাদের আত্মারা কষ্ট পাচ্ছে, তোমাদের উচিত এগুলো করা। তখন সেই সাধু বাবার কথা শুনে ওরা সবাই কষ্ট পেল আর ভাবতে লাগলো সত্যিই তো এরকমই তো ঘটনা আমাদের সাথে ঘটেছিল, আমরা স্বপ্নে দেখেছিলাম আমাদের পিতা, কেউ বলছে আমাদের পিতামহ, এদেরকে আমরা স্বপ্নে দেখেছিলাম, তারপরেও আমরা সত্যিই কিছু করিনি। তারা মনে মনে খুব অনুতপ্ত হলো, খুব কষ্ট পেল আর বলতে লাগলো যে আমরা যে ভুল করেছি সেটা আর করব না, আমরা এই ভুল এবার শুধরে নেবো, আমরা আবার তাদের জন্য শ্রাদ্ধ করব, ভালোভাবে তর্পণ করব, নাম জপ করব বা তাদের জন্য কিছু ক্রিয়া করব যাতে তারা সন্তুষ্ট হয়। তখন সাধু বাবা কিছু লক্ষণ বলেছিল, যেসব মানুষেরা স্বপ্নে আসে তো তারা কী কী লক্ষণ সেটা দেখে আমরা কিভাবে জানবো, এটাকে নিয়ে আমি পুরোটাই ব্যাখ্যা করব। প্রথমেই বলবো যেসব ব্যক্তিরা খুব ভুখা থাকে, মানে তৃষ্ণার্ত থাকে, কষ্ট পায় বা জল চায়, কিছু খাবার চায়, তাদেরকে বুঝতে হবে এরা হচ্ছে প্রেতজনিতে আছে, এরা প্রেতজনিতে আছে এবং এরা কষ্ট পাচ্ছে। সেই জন্য এদের উদ্দেশ্যে অন্য কোনো মানুষকে বা কাউকে যদি কিছু খাইয়ে দেওয়া যায়, পুরুষের নাম করে তাদের নাম করে জল বা খাবার এগুলো অর্পণ করলে কিন্তু তারা খুবই সন্তুষ্ট হয়, তারা কষ্ট থেকে কিছুটা হলেও রিলিফ পায়। এছাড়া হচ্ছে যেসব ব্যক্তিরা হচ্ছে দেখব যে স্বপ্নের মধ্যে যে আমাদের পিতৃপুরুষরা বা যারা মারা গেছে এরকম ব্যক্তি কেউ এসছে যাদের শিকল হাতের মধ্যে বিভিন্ন শিকলে আবদ্ধ বা বন্দি হয়ে আছে, এরকম কোনো কিছু দেখানো হচ্ছে, তো এটা হলে বুঝতে হবে তার কোনো ইচ্ছা অপূর্ণ আছে, যে ইচ্ছাটা তার পূরণ হয়নি, সেই জন্য বারবার আমাদেরকে স্বপ্নে দেখা দিচ্ছে। তখন আমাদের কি করতে হবে, তার জন্য চেষ্টা করতে হবে, যদি আমি জানতে পারি সেই হিসাবে ক্রিয়া করা, না হলে তার নাম করে কিছু দান করা, কিছু নাম জপ, ভগবানের কিছু হোম যজ্ঞ তার নাম করে কিছু করে দেওয়া, যার ফলে সে কিন্তু অনেক সময় খুশি হয়ে যায়, সেই সব আত্মারা খুশি হয়ে যায়। তাছাড়া অনেক সময় আমরা দেখি কি ছেঁড়া ময়লা বস্ত্র বা খারাপ বস্ত্র বা কোনো খারাপ কাপড় পরে এসছে, বুঝতে হবে যে এরা হচ্ছে অতৃপ্ত আছে। এদের জন্য কিছু রকম অবশ্যই দান, কিছু রকম ভালো কর্ম ওদের উদ্দেশ্যে অবশ্যই সেই সব আত্মাদের উদ্দেশ্যে আমাদের করা উচিত। এছাড়া আছে অনেক আত্মারা আছে যারা খুব খুশি হয়, যেমন কি হয়তো দেখছি যে স্বপ্নে যে আপনজন আছে তাদের মাথায় ঘুমাচ্ছে, কিন্তু তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে পিতৃপুরুষরা, স্নেহ ভরে, মানে স্নেহ ভরা হাত নিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এগুলো ভয় পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে খুব শুভ ইঙ্গিত। এর মানে হচ্ছে পিতৃপুরুষরা তারা কিন্তু অবশ্যই খুশি হয়েছে, মানে সেই সব যে আপনজনরা আছে তাদের প্রতি খুব সন্তুষ্ট। এদের বুঝতে হবে যে খুব তাড়াতাড়ি এদের সংসারে সুখ এবং সাফল্য আসবে, এদের অনেক উন্নতি হবে। তারপরে অনেক সময় অনেক আত্মারা আছে যারা মারা গেছে, তারা খুব হাসি মুখে এসে দেখা যাচ্ছে হাত বাড়াচ্ছে, তোমাকে ডাকছে, বা তারা খুব সন্তুষ্ট, খুব খুশি। এটাই বুঝতে হবে যে অনেক অনেক বেশি উন্নতি হবে তাদের, সেই সংসারে কিন্তু অনেক বেশি উন্নতি হবে। পিতৃপুরুষদের অবশ্যই আশীর্বাদ, বা যারা মৃত ব্যক্তি তার আশীর্বাদ দিচ্ছে। এরপরে আছে যেসব ব্যক্তিরা খুব রেগে গেছে, মানে মৃত্যুর পরে যেসব আত্মারা দেখা যায় যে খুব রেগে তাকাচ্ছে বা খুব কোনোভাবে মানে ক্ষুণ্ণ হয়েছে তাদের প্রতি, সেইভাবে সেই দৃষ্টিতে তাকাচ্ছে, তো তখন বুঝতে হবে তারা আমাদের প্রতি অসন্তুষ্ট আছে। নিশ্চয়ই তুমি কোনো খারাপ কর্ম করেছো, তোমার কর্মগুলোকে ঠিক করা উচিত, নিশ্চয়ই তুমি কোনো বাজে পথে চলছো বা কোনো দুর্নীতিগ্রস্ত কাজ করছো বা ভগবানের নাম জপ করছো না। এটা না করলে কিন্তু তারা কিন্তু অনেক কষ্ট পায়, এটা বুঝতে হবে। এটা বলে অনেক মহাপুরুষরা বা অনেক সম্প্রদায় এটা বলে, মৃত্যুর পরে যদি আমরা সঠিকভাবে ভগবানের নাম জপ করি, ভগবানকে ডাকি, ভগবানের শরণাপন্ন হয়ে চলি, দান ধ্যান করি, তাহলে কিন্তু আমাদের পূর্বপুরুষরা খুব খুশি হয়। এর কারণ হচ্ছে এই যে আমরা যে কিছু করছি, ভালো পথে চলছি, বা কোনো মানুষের সত্যিকারের গুরুর চরণে যায়, পূর্ণ সদ্গুরুর চরণে যায় এবং নিয়ম পালন করে, তাহলে কিন্তু তারা খুব খুশি হয়। এটা বলে যে তাদের সেই যে পূর্ণ কর্মের জন্য কিন্তু পূর্বপুরুষরা ওখানে গেলেও সে ভগবানের নামের জোরে কিছুটা হলেও তাদের পুণ্য কিন্তু অবশ্যই যায়, অর্পণ না করলেও যায়, কিছুটা পুণ্য সেই পূর্বপুরুষদের যায়। আর অবশ্যই যদি কিছু দান বা কোনো ধ্যান জপ এগুলো যদি আমরা পূর্বপুরুষদের জন্য তার নাম করে যদি দিয়ে দিই ভগবানের কাছে, তাহলে কিন্তু তারা আরও বেশি খুশি হয়। তাদের অবশ্যই অনেক লোক থেকে বা অনেক নরক যন্ত্রণা থেকেও অনেক সময় তারা মুক্ত হয়ে যায়। তো এরপর হয়তো দেখা যাচ্ছে অনেকে আছে, দেখবে যে আত্মারা, এমন অনেক আত্মারা আছে যারা মৃত্যু হয়ে গেছে, এসে তারা কাঁদতে থাকছে।
খুব কান্নাকাটি করছে বা খুব দুঃখ করছে, এটা মানে বুঝতে হবে তারা খুব কষ্টে আছে। এদেরও উদ্দেশ্যে দান বা কিছু মেডিটেশন, সেটা হচ্ছে কিছুটা তার নাম করে দেওয়া, না হলেও কোনো ভালো জায়গায় তাকে তর্পণ করা, এইগুলো করলে তারা কিন্তু কিছুটা হলেও তারা একটু সুখ পায়, আনন্দ পায় এবং তারা হচ্ছে যারা বেঁচে আছে যারা তাদের প্রতি কিন্তু আশীর্বাদ দিয়ে যায়, তাদের কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে যায় তাদের পিতৃপুরুষের আশীর্বাদ পেলে। কারণ হচ্ছে আমরা যে আছি আমাদের কিন্তু ঋণ আছে, আমাদের পিতৃপুরুষ মানে আমাদের পিতা বা আমাদের দাদু বা তার বাবা, এদের ওপর কিন্তু আমাদের একটা ঋণ থেকে যায়। কারণ এদের সম্পত্তি, এদের ঘরবাড়ি আমরা কিন্তু অনেক সময় আছি বা এদের টাকা পয়সাও আমরা ভোগ করছি। সেটা হচ্ছে হয়তো হতে পারে দাদুর থেকে বাবা পেয়েছে, বাবার থেকে তার নাতি বা তার ছেলেরা পেয়েছে। তো এই জিনিসগুলো আমরা ভোগ করি, এর ফলে কী হয় আমাদের কিছুটা ঋণ থেকে যায়। তো সেই জন্য তাদের প্রতি যদি আমরা ঠিকঠাক ক্রিয়া না করি তাহলে কিন্তু তারা কিন্তু কষ্ট পেতে থাকে এবং কষ্ট পেয়ে যদি অভিশাপ দেয় তাহলে কিন্তু আমাদের কিন্তু সেটা অবশ্যই অনেক খারাপ হয়। তো সেই জন্য বলবো যে প্রত্যেকের উচিত যে যারা মারা গেছে তাদের জন্য কিছুটা দান ধ্যান করা বা ঠাকুরের নাম জপ বা পুজো, কোনো যজ্ঞ এগুলো করা, অবশ্যই তর্পণ করা আর ঠিকঠাকভাবে অবশ্যই শ্রাদ্ধের কাজ করা, এগুলো অবশ্যই দরকার। আর যদি দেখা যায় স্বপ্নে কোনো মৃত মানুষ যিনি মারা গেছে কিন্তু তারা খুব তেজস্বী বা উজ্জ্বল রূপে তাদেরকে দেখা যায়, তাদের পোশাক খুব সুন্দর, তারা যেন আশীর্বাদ করছে দুহাত ভরে, এটাতে বুঝতে হবে তাদের আশীর্বাদ আছে, অনেক উন্নতি হবে এবং তারা খুব খুশি, এটা বুঝতে হবে। এছাড়া অনেক সময় আমরা দেখি কি পুরো মানুষের মতো দেহ আর পশুর মতো কোনো একটা মুখ, মানে মুখটা হচ্ছে পশুর মতো আর দেহটা হচ্ছে কিন্তু মানুষের মতো, তখন বুঝতে হবে যে এরকম দেখা মানে এদের হচ্ছে খুব খারাপ, অত্যন্ত খারাপ জিনিস এটা, মানে হচ্ছে সে কোনো খারাপ জায়গায় আছে বা কোনো প্রেত জনিতে আছে, এরকম কোনো জায়গায় খারাপ জায়গায় সে আটকে আছে, সেটা বোঝাতে চাইছে। তো এদের উদ্দেশ্যেও জপ, দান, শ্রাদ্ধ, তর্পণ এইসব বিভিন্ন জিনিস অবশ্যই আমাদের করা উচিত। এরপরে বলবো শুধু এরা নয় যে আমাদের পিতৃপুরুষদের জন্য আমাদের কিছু করা উচিত, এটা নয়, আমাদের চারপাশেও এমন অনেক আত্মারা আছে যারা কিন্তু খুব কষ্ট পাচ্ছে, যারা অনেকেই আছে হয়তো সুইসাইড করেছে, না হলেও হয়তো কোনোভাবে তাদের অকাল মৃত্যু হয়েছে বা এমন কিছু ঘটেছে, তারা এখানে আটকে আছে, তারা খুব কষ্ট পাচ্ছে। তো তাদের উদ্দেশ্যেও কিন্তু আমরা যদি হয়তো আমরা জানি না, তাকে চিনিও না সে কে, কিন্তু অনেক সময় হয় না আমাদের অনেক সময় অনেক নেগেটিভ জিনিস কিন্তু আমাদেরকে অ্যাটাক করতে থাকে, এর কারণ আছে। আমাদের চারপাশে যদি যেসব ভূত প্রেত এরাও যদি খুশি না থাকে তাহলে কিন্তু এরা চেষ্টা করে চারপাশে যারাই আছে, যেসব মানুষরা আছে তাদেরকে ডিস্টার্ব করতে। সেই জন্য আমাদের প্রত্যেকেরই এটা কিন্তু করা উচিত যে কিছু নাম জপ, এটা কিন্তু আমাদের গুরু মহারাজজি এটা আমাদেরকে বলে যে কিছু নাম জপ আমাদের চারপাশে, আমরা চিনি না জানি না, চেনার দরকার নেই, আমাদের চারপাশে কিছু যারা ভূতজনি প্রেতজনিতে আছে তাদের উদ্দেশ্যে হয়তো 10 মিনিট 15 মিনিট করে কোনো নাম জপ এটা আমরা তাদের উদ্দেশ্যে দিয়ে দিলাম। কার কাছে? ভগবানের কাছে প্রার্থনা করলাম, গুরুর কাছে প্রার্থনা করলাম, সদ্গুরু তোমার চরণে এই 15 মিনিট নাম জপ আমি এইসব যে আমাদের আশেপাশে যারা কষ্ট পাচ্ছে, যেসব আত্মারা আছে তাদের উদ্দেশ্যে দিলাম। এতে কিন্তু এটা নয় যে আমার নাম জপ কিছুটা কমে যায়, এটা কিন্তু নয়। আমরা সবসময় এটা কেন ভাবি যে যারা বেঁচে আছে তাদের প্রতি ভালো করছি, মানে এটাই শুধু ভালো করছি নয়, যারা মারা গেছে তাদের প্রতিও আমরা কিছু ভালো করতে পারি, হয়তো সেটা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এগুলো আমাদের করা উচিত। এই সবটাই কিন্তু অনেক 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 পুণ্যফল হয়। হয়তো আমরা ভাবছি যে আমরা 15 মিনিট নাম জপ তাকে দিয়ে দিলাম, আমরা তাকে চিনি না জানি না, কিন্তু এরা যদি সন্তুষ্ট হয়, শুধু নয় এই যে আমরা ভালো ভালো কিছু কাজ করি না, এর জন্য ভগবান সন্তুষ্ট হয়, ভগবান সন্তুষ্ট হয়, গুরু খুব সন্তুষ্ট হয়। আমরা যে কোনোভাবে, আমরা শুধু চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি তাদেরকে খুশি করা আমাদের কাজে নয়, যেসব ভূত প্রেত হয়ে আছে যারা, তাদের উদ্দেশ্যে যদি কিছুটা আমরা গুরুর চরণে বা ভগবানের চরণে নাম জপ দিই, তাহলে কিন্তু তারা খুব খুশি হয়। আর তারা যখন খুশি হয় সেই জন্য আমরাও কিন্তু একদম বিপরীতভাবে আমরাও কিন্তু কিছুটা পুণ্যের অবশ্যই পেয়ে যাই এবং সেখানে কিন্তু ভগবান অনেক বেশি সন্তুষ্ট হয়। যে আমরা আধ্যাত্মিক পথে এসেছি মানে শুধু আমাদের কল্যাণের কথা চিন্তা করব, এটা একদমই না। এটা আমার গুরু মহারাজজি বারবার বলে যে আমাদের প্রত্যেকের কর্তব্য আমাদের সাথে সাথে আরও অনেক আত্মার যেন ভালো হয়, সে যারা বেঁচে আছে হোক আর যারা মারা গেছে হোক, প্রত্যেকের কিছু না কিছু যেন আমরা কল্যাণ করতে পারি। কিন্তু তাহলেই আমরা দেখব একসময় আমাদের কল্যাণ কেউ আটকাতে পারবে না। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত মৃত ব্যক্তিদের প্রতি কিছু না কিছু করা, তাতে কিন্তু আমাদের অনেক সফলতা আসে, পিতৃ ঋণ থেকে আমরা মুক্তি পেতে পারি। এটাও কিন্তু একটা বড় ঋণ আমাদের উপরে থেকে যায়। এই জন্য বলে যদি কোনো সংসারে বা কোনো জায়গা থেকে কোনো সত্যিকারের কোনো শিষ্য, মানে যারা গুরুর চরণে আছে, আর বিশেষ করে যারা সাধু বেশ ধারণ করেছে বা সন্ত বেশ ধারণ করেছে, তাদের তো 21 পিঁড়ি সামনে এবং পিছনে, মানে যারা মারা গেছে আর যারা বেঁচে আছে, 21টা পিঁড়ি কিন্তু তাদের কল্যাণ হয়ে যায়, তো অনেক বেশি কল্যাণ হয়। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে নাম জপ অবশ্যই তাদের উদ্দেশ্যে কিছুটা করা, এটা আরও ভালো জিনিস, কারণ আমাদের কোনো না কোনো কার্মিক কিন্তু নষ্ট করা উচিত। তো সেই জন্যই বলবো, তা আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমাদের যদি স্বপ্নে কাউকে দেখি বা যারা আমাদের আশেপাশে আছে, যারা আমাদেরকে বারবার ডিস্টার্ব করছে, কোনো নেগেটিভ আত্মা আছে, উদ্দেশ্যেও কিন্তু আমরা কিছুটা নাম জপ দিতে পারি। তো এতে কিন্তু অবশ্যই তাদের কল্যাণ হবে, আর তার সাথে সাথে আমাদের কল্যাণ অবশ্যই ভগবান পরমাত্মা অবশ্যই করবে। তাই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন।